ব্যক্তি উদ্যোগে বা বিভিন্ন সাহায্য সহযোগিতায় গড়ে উঠছে আধুনিক মানের মসজিদ ও মাদ্রাসা। যশোরের ঝিকরগাছার করিমালির রঘুনাথপুর এলাকায় গড়ে উঠছে এই মসজিদ ও মাদ্রাসা। কি বলছেন উদ্যোক্তা মিজানুর রহমান ও স্থানীয় রাকিব আহমেদ, শুনবো তাদের কথা।
সমাজকর্মী। আমি ইতিমধ্যেই দুইটি মাদ্রাসা পরিচালনার দায়িত্বে আছি। মহান রাব্বুল আলামিন এই দায়িত্ব আমাকে দিয়েছেন। পাশাপাশি আমার প্রিয় কিছু মানুষ আছে, দাতা সদস্য বলি বা সহযোগিতাকারী বলি, ওনাদের সহযোগিতা নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম যে আমার মাদ্রাসাতে একটি মসজিদ থাকবে, মাদ্রাসায় অনেক ছাত্র হবে একদিন। এখনই আমার মাদ্রাসায় দুইটা মাদ্রাসা মিলে 120-30 জন ছাত্র। সেই স্বপ্ন পূরণে অনেকেই এগিয়ে এসে আমার পাশে। তার মধ্যে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, মসজিদের নিচে ছাদ হয়ে গেছে। মসজিদের উপরতলায় একটি অংশ আপাতত মাদ্রাসা হিসেবে ব্যবহার করার জন্য, সেটাও ছাদ হয়ে গেছে। এই মসজিদটি চারতলা ফাউন্ডেশন, তিনতলা পর্যন্ত করার স্বপ্ন দেখি।
আমি আসলাম ঝিকরগাছা থানার বাকি করিমালি গ্রাম। এখানে এসে দেখলাম যে মিজান ভাই একটা মসজিদ এবং মাদ্রাসা করছে, কিন্তু ওই জমিটা দিয়েছে আমাদের এই গ্রামেরই, ঝিকরগাছা থানার এই গ্রামেরই আছে রিজাউল ভাই, এবং এখানে মিজান ভাই মসজিদ এবং পাশে মাদ্রাসা, সব কিছু ফ্রিতে মাদ্রাসায় পড়াশোনা করতে পারবে এবং একটা মসজিদ চারতলা বিশিষ্ট মসজিদ করছে, আলহামদুলিল্লাহ।
এই মসজিদের পাশে বালক বালিকাদের জন্য আধুনিক মানের একটি মাদ্রাসার ভবন তৈরি করব, যার জন্য 7 শতক জমি ক্রয় করেছি বায়না মূল্যে। 1.5 লক্ষ টাকা বায়না দিয়েছি। এখনও 5 থেকে 5 বাকি টাকা দরকার, 5 লক্ষ টাকার মতো। আমি যেখানে মসজিদের কাজ শুরু করেছি, এই মসজিদের জায়গা দান করেছেন মরহুম ইসমাইল মুন্সির সন্তানরা। তার মধ্যে রিজাউল করিম নামে একজন, ওনার সন্তান, ইসমাইল মুন্সির সন্তান, উনি আমাদের এই জমি কুড়াইতে 5 লক্ষ টাকা অনুদান দিচ্ছেন। তার মধ্যে এখন 10 মিনিট আগে 50,000 টাকা দিয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। এইভাবেই এই প্রতিষ্ঠান একদিন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। এখানে সেবা থাকবে, শিক্ষার মধ্যে যতগুলো আছে, কারিগরি প্রশিক্ষণ, বিজ্ঞান প্রযুক্তি, কম্পিউটার, ইসলামিক শিক্ষার পাশাপাশি যত শিক্ষা প্রয়োজন হয় একটা মানব জাতির, সকল শিক্ষা এখানে থাকবে। এখানে ড্রাইভিং স্কুল থাকবে, এখানে বাচ্চারা নিজেদের পুকুরে গোসল করবে। আমি স্বপ্ন দেখেছিলাম আমার এতিমখানার শিশুরা বড় মাঠ পাবে, সেখানে দৌড়াবে, খেলা করবে। তাদের যে শৈশব।